হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সকাল সকালই আজকে ভাবলাম যেহেতু মাংসের তরকারি আছে এর জন্য রুটি করি। রুটি আর মাংস অনেক দিন ধরেই খাওয়া হয় না। আমি এখানে রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম আর মাংসের তরকারিটাও গরম করে নিচ্ছিলাম। মাংসের তরকারিটা ভালো লাগলো না, একদমই ঝাল হয়নি। আর বাহিরের ওয়েদারটা দেখতেছিলাম, বৃষ্টি হয়েছে রাতের বেলা, আবার এখন একটু রোদ রোদ ভাব, আবার আকাশটাও মেঘলা মেঘলা। এই তো আমরা এখন সকালের নাস্তাটা করে নিব। আমি আর উমাইদের বাবা বসেছি, উমাইদকেও দিয়েছি। ও একটা সম্পূর্ণ রুটি একদম ছিঁড়ে ঝুরি ঝুরি করে ফেলেছে। আমি ওর ওইখান থেকে নিয়েই খাচ্ছিলাম, যেহেতু ও খেতে পারবে না। খাওয়া দাওয়া শেষ করে একটু বসেছিলাম আর দেখি যে উমাইদ এদিক দিয়ে সব কিছু অগোছালো করে ফেলেছে। আমি সব কিছু এখন আস্তে আস্তে গুছাবো। ও এত অগোছালো আমি বলে বোঝাতে পারবো না, আমার একটা কথা তো শোনেই না। আর গাড়িটা এখানে নিয়ে আসছে। এই বারান্দাটা একটু খোলা রাখা যায় না, বাতাসে একদম দরজা টরজা সব অফ হয়ে যায়, এর জন্য আমি সবসময় একটু চাপিয়েই রাখি। এখন আমি সব দুপুরের রান্নার জন্য প্রিপারেশন করে নিচ্ছি। এখানে ছোট পোনা মাছ আমি বেছে নিচ্ছি ভালো করে। এই পোনা মাছগুলো ভাজি করতে মজাই লাগে। এটা বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য একটু হলুদ আর একটু সামান্য ধনিয়া গুঁড়া দিই আমি, that's it. এতেই অনেক মজা লাগে। আর এইসব ছোট মাছের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ যত বেশি দেওয়া যায় ততই ভালো। এদিক দিয়ে আমি ট্যাংরা মাছও ধুয়ে নিয়েছি। এরপর জানালা দিয়ে দেখলাম যে নিচে মাছ এসেছে, ছোট মাছ হয়তোবা। আর মানুষজন অনেক, সবাই হুমড়ি খেয়ে পড়েছে আর অনেক মাছ কিনতেছে। আমি আমার শাশুড়িকে পাঠিয়ে দিলাম, বললাম যে যান একটু নিচে যদি ভালো মাছ থাকে তাহলে নিয়ে আসার জন্য। আমি জানালা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। এই তো এখন আমি পেঁপে ভাজিও বসিয়ে দিয়েছি। উমাইদের বাবা তিনটা পেঁপে নিয়ে আসছিল, এগুলো কি করব বুঝতেছিলাম না। আর এই তো মাছ নিয়ে চলে আসছে। মাছগুলো অনেক পরিষ্কারই দেখা যাচ্ছিল, এগুলো কি মাছ আমি জানি না। সাথে মিক্সড মাছও ছিল। এই সবগুলো একশো টাকা নিয়েছে। আমি বললাম ভালোই হয়েছে, এখানে অনেক মাছ ছিল। আমি এখান থেকে বড় বড় কিছু মাছ বেছে রাখছিলাম। এগুলো দিয়ে বেগুন বা মূলা দিয়ে চচ্চড়ি করলেও বা এমনি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করলেও অনেক মজা লাগবে। কালকে হয়তো বা করতে পারি। আমি এই মাছগুলো বেছে বাকি রান্নাগুলো করে নিব। আর এই মাছগুলো আমার শাশুড়িকে কাটাকুটির জন্য দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে আমি বেছে নিচ্ছি, বেছে দিচ্ছি, এতে করে কাটতে সুবিধা হবে। মাছগুলো অনেক সুন্দরই ছিল, কিন্তু উমাইদের বাবার পছন্দ হয়নি। এই তো আমার পেঁপে ভাজি হয়ে গিয়েছে। আর এখন আমি পোনা মাছগুলো ভাজি করে নেব। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি অনেকটা, যেহেতু মাছগুলো খুবই অল্প এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও কোনো লাভ হচ্ছে না। মাছটা আর একটু বেশি থাকলে ভালো লাগতো। পোনা ভাজিটা উমাইদের বাবার অনেক পছন্দ, আমারও ভালোই লাগে।
এই তো এই সামান্য পরিমাণ হয়েছে, একজনেরও হবে না। আর এপাশ দিয়ে আমি মোলা দিয়ে ট্যাংরা মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমার ছোট্ট বৌমাকে আমি গোসল করিয়ে দিয়েছি। গোসলের পর তো সে শুধু ছোট্ট বৌমা ছোট্ট বৌমা সাজবে আর ভূত সাজবে। ওকে গোসল টোসল করিয়ে দিলাম। এখন দেখি একটু খাওয়াতে পারি কি না। কোনোভাবেই ওকে খাওয়ানো যায় না, কেন জানি না এমন হলো। ওর জন্য সবাই দোয়া করবেন। এই তো উমাইদ শুয়ে পড়লো কোনো কিছু না খেয়েই, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন আমি কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে নিয়েছি। এখন এই কাপড়গুলো আমি শুকা দিয়ে দিব। বারান্দাতেই শুকিয়ে যায় কাপড়গুলো, বাতাসেও, রোদ না থাকলেও বাতাসে বাতাসেই শুকিয়ে যায়। আসলে কিছুই ভালো লাগে না এভাবে ঘরে বসে থাকতে থাকতেও কেমন যেন লাগে। এই তো আজান হয়ে গিয়েছে, এখন আমি জোহরের নামাজটা পড়ে নিব। আমি এই রুমেই পড়তেছি, উমাই যেহেতু শুয়ে আছে। এই তো নামাজ টামাজ পড়ে আমি একটু শুয়েছিলাম, তারপর দেখি একটু বৃষ্টি হয়ে গেল। এই রোদ এই বৃষ্টি, ওয়েদারটাকে বোঝা বড়ই মুশকিল। এই তো আমি একটু বাইরের ওয়েদারটা দেখে এখন চলে যাচ্ছি উমাইদের জন্য খাবার করতে। ওর জন্য একটু পোলাও আর চিকেন রোস্ট রেখে দিয়েছিলাম, যেহেতু ও পছন্দ করে, সেগুলো এখন একটু গরম করে ওকে খাইয়ে নিব। ও ঘুম থেকে উঠে গিয়েছে অলরেডি। আমি জানালা টানালা সব খুলে দিচ্ছিলাম আর দেখতেছিলাম যে বৃষ্টি হয়তো বা আবার নামতে পারে। আসলে এভাবে একঘেয়েমি লাগে, কাজ টাজ করি যাই করি না কেন, আর ভালোও লাগে না। উমাইদকে খাইয়ে টাইয়ে এখন একটু বিকেলবেলা আমি বারান্দাতে বসেছি উমাইদকে নিয়ে, একটু পেয়ারা মাখিয়েছি, সেটাই এখন খাবো। উমাইদ বলতেছে ঝাল ঝাল মাম্মা খেয়েও না। আমি বলেছি কিছু হবে না, তুমি একটু খেয়ে দেখো কেমন হবে। ও বলতেছে না ঝাল ঝাল আমি খাবো না। তারপরও আমাকে নিয়ে খাইয়ে দিচ্ছিল, বলে আমি খাইয়ে দিব। আমি বলছি ঠিক আছে দাও। এই তো দেখো না ও আমাকে খাইয়ে দিচ্ছে। আর সবাই আমার এই বাবাটার জন্য দোয়া করবেন, ও কোনো কিচ্ছু খায় না, ওকে নিয়ে খুব টেনশনে আছি আমি। আর ওকে একটু আপেল খেতে দিয়েছিলাম, সেটা ওই উপরে রেখে আসছে। বললাম যে তোমার আপেল নিয়ে আসো, ও নিয়ে এসে রেখে দিল, খাবে না। ও যে কেমন এমন হলো আমি সত্যিই বুঝতে পারি না। এরপর মাগরিবের টাইমে আমি একটু গরুর মাংস যে ছিল বাকিগুলা, সেটাই আমি পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা টাইপের করব, ঝুরি মাংস করব, দেখি হয় কি না। আমার আসলে এই মাংসটা খেতে একদমই ভালো লাগছে না। উমাইদের বাবা এত গরুর মাংসের পছন্দ, তবুও সে খেতে পারতেছে না, কারণ মরিচটা কেমন যেন নষ্ট ছিল, মরিচের গুঁড়া, এর জন্য ভালো হয়নি। এর জন্য আমি বেশি করে পেঁয়াজ দিয়ে এই মাংসটা ভাজা ভাজা করলাম এরকম করে, এখন তাও একটু খাওয়া যাবে। সো এই ছিল আজকের ব্লগ। Thank you সবাইকে যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন।